আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের, এই হচ্ছে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল টুতে। তো আমি আজকে কুয়ালালামপুর থেকে যাব হচ্ছে সিঙ্গাপুরে। আমি কুয়ালালামপুর থেকে সিঙ্গাপুর যাচ্ছি মাত্র চোদ্দোশো আট টাকা। আমার বিমানের টিকিটের দাম পড়ছে চোদ্দোশো আট টাকা। তো এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছি, তাও আবার পঁচিশ কেজি ওয়েট দিছে আমাকে, চোদ্দোশো আট টাকায় পঁচিশ কেজি ওয়েট দিছে। আর আমার পরবর্তী ফ্লাইট হচ্ছে সিঙ্গাপুর থেকে ঢাকা। তো আমি কিভাবে চোদ্দোশো আট টাকার ফ্লাইটে করে এই কুয়ালালামপুর থেকে সিঙ্গাপুর যাচ্ছি, সেই ভ্রমণ অভিজ্ঞতাটা শেয়ার করবো আপনাদের মাঝে। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকেন, আমার ভিডিও দেখেন। ইনশাল্লাহ আমি ভিডিও বিমানের একটা রিভিউ দিব। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে কুয়ালালামপুর থেকে বাস ভাড়া, বাসে করে সিঙ্গাপুর গেল প্রায় দুই হাজার টাকা ভাড়া লাগে। সেখানে আমি বিমানে একশো চোদ্দোশো আট টাকাতে টিকিট পেয়েছি, চোদ্দোশো আট টাকায়, বাংলাদেশি টাকায় চোদ্দোশো আট টাকায়। তো ঠিক আছে, এই যে আমার বোর্ডিং কমপ্লিট, অলরেডি বোর্ডিং নিয়ে নিছি কুয়ালালামপুর থেকে সিঙ্গাপুরের। তো আমি ইনশাল্লাহ আপডেট দিব, আমার ভিডিওটা দেখেন। আমি বিমানের রিভিউটা একটু পরে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আমার ইমিগ্রেশনও কমপ্লিট হয়ে গেছে। ইমিগ্রেশন ক্রস করে এখন একটু হাঁটতেছি ডিউটি ফ্রি শপে। আর এই হচ্ছে এল এল টোয়েন্টি টুতে হচ্ছে আমার ডিপার্চার। আমি এল টোয়েন্টি টু থেকে আমার আজকে বিমান যাবে, ওই কাউন্টার থেকে আমি যাব। আমি ওইদিকে হাঁটতেছি। তো এখন থেকে আরও প্রায় দুই ঘন্টা বাকি আছে আমার ডিপার্চারের। আর এইখানে দেখি খিদেও লাগছে, কিছু খাওয়া দাওয়া করি ইনশাল্লাহ। পরবর্তীতে আরও অ্যাড করতেছি আপনাদের সাথে। আজকের এই বিমানে করে আমরা মালয়েশিয়া থেকে এখন সিঙ্গাপুরে যাব। কিছুক্ষণের মধ্যে আমাদের বোর্ডিং শুরু হবে। এই হচ্ছে ওয়েটিং লাউঞ্জ, প্রচুর যাত্রী সবাই বসে আছে। অলরেডি আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে। এই হচ্ছে বোর্ডিং কার্ড নিয়ে অলরেডি বোর্ডিং ব্রিজ ধরে হাঁটতেছি এয়ারক্রাফটের দিকে। এই হচ্ছে বোর্ডিং ব্রিজ, মালয়েশিয়ার বোর্ডিং ব্রিজ। এই যে দেখেন বিমান, এয়ার এশিয়া, অনেক বড় একটা বিমানবন্দর। এখানে দুইটা টার্মিনাল আছে, K L one, K L two. Kuala Lumpur international airport এক, দুই। আমরা দুই নাম্বার থেকে যাচ্ছি। এই বিমানের মডেল হচ্ছে seven eight seven Dreamliner, seven eight seven Dreamliner. Air এশিয়ার একটা বিমান আসছে, এটা ল্যান্ড করবে কিছুক্ষণের মধ্যে, এটা ল্যান্ড করবে।
এই হচ্ছে aircraft Dreamliner Boeing seven eight seven Scoot এয়ারলাইন্সের। এ হচ্ছে এয়ারক্রাফটের ভিতরের অবস্থা। আমার সিট নাম্বার হচ্ছে টোয়েন্টি ফাইভ। এটা একটা ড্রিমলাইনার, অনেক বড় একটা এয়ারক্রাফট। আমার সিট বরাবরই জানালার পাশে। আমি সবসময় জানালার পাশে সিটটাই পছন্দ করি। বোর্ডিং নেওয়ার সময় সবসময় বলি জানালার পাশে সিট দেওয়ার জন্য। আর এয়ারক্রাফটের ভিতরের অবস্থা দেখেন, এ হচ্ছে ভিতরের অবস্থা। ড্রিমলাইনার বিমান এয়ারক্রাফটটা, তারপরেও এটা সামনে মনিটর নাই। আর লেগ স্পেস মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, কিন্তু যেহেতু বাজেট বিমান মোটামুটি মনিটরের সিস্টেমটা নাই, ফোন চার্জ দেওয়ার সিস্টেমও নাই, ফোন চার্জ দেওয়া মনিটর দুইটার একটা নেই ড্রিমলাইনার এয়ারক্রাফট। বিমানে বসার সাথে সাথে একজন কেবিন ক্রু এসে আমার হাতে এটা ধরিয়ে দিলেন। এটা হচ্ছে apple juice, pure apple juice. আসলে চোদ্দোশো আট টাকার বিমান ফেয়ার, তার মধ্যে যা পাচ্ছি তাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মোটামুটি পঞ্চান্ন মিনিটের একটি যাত্রা সম্পূর্ণ করলাম। আমাদের মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর আসতে পঞ্চান্ন মিনিট সময় লাগছে। অলরেডি এখন সিঙ্গাপুরে আছি। এখান থেকে আগামী এক ঘন্টা পরে, আগামী এক ঘন্টা পরে, এক ঘন্টা তিরিশ মিনিট পরে আমার নেক্সট ফ্লাইট বাংলাদেশের উদ্দেশ্যে। তো সংক্ষিপ্ত এই ভ্রমণটা আসলে মানে মনে রাখার মতো। এত কম প্রাইজে আমার এই টিকিট ছিল। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখাবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই। এই হচ্ছে সিঙ্গাপুর এয়ারপোর্ট, দেখেন কি অবস্থা, অনেক সুন্দর পরিপাটি একটি এয়ারপোর্ট। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।